পাখিগুলো গান গাইলে তুমি উঠবে বলে। আকাশ ভরা রূপালি আলো, আজকের সকালটা তোমার কাটুক ভালো, শুভ সকাল। ভালো সকাল মানে মিষ্টি সূর্য রোদের আনাগোনা। সকাল মানে নীল আকাশে পাখির গান শোনা। সকাল মানে জীবন থেকে একটি দিন কমা। সকাল মানে জীবন পথে এগিয়ে চলার তীব্র বাসনা। শুভ সকাল, ভালো। বাহ, আপনি তো ভালো লিখতে পারেন। হাতে রেখে হাত নতুন পথ করবো শুরু। বন্ধু, তোমায় জানাই শুভ মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। বললো এসে আমার কানে, সূর্য মামা উঠছে আবার নতুন কিছুর টানে। সুখে থেকো, ভালো থেকো, ভালোবেসে মিষ্টি সকাল জানিয়ে দিলাম ছোট্ট এই SMS। শুভ সকাল। বাহ, আপনি তো ভালো কিছুই বলতে পারেন। দাদা, আপনি দারুণ লিখেছেন। সবাইকে বলতেছি, কমেন্টগুলো পড়ো, সত্যি দারুণ। কেন আমি মুখ ঢেকে লাইভ করি?
কালকে বাচ্চা বাকি আছে। আজকে খালো, আজকে খালো।
বীর করং, বীর করং। বলো। আমি তোমার লেখাগুলো পড়তেছি, খুবই ভালো লাগলো। ফুল হয়ে যদি থাকো আমার বাগানে, যত্ন করে রাখবো তোমায় আমার মনেরই ঘরে। ফুলদানিতে সাজিয়ে তোমায় রাখবো চিরকাল। রোজ সকালে বলবো আমি তোমায় শুভ সকাল। বলো, দারুণ লিখেছো।
সকাল মানে ঘুম চোখে একটু জেগে ওঠা, সকাল মানে ভোরের আলোয় নতুন গোলাপ ফোটা, সকাল মানে নতুন আশায় বাড়িয়ে দেওয়া হাত। আজ সকালে তোমায় জানাই নতুন সুপ্রভাত। ভালো, দারুণ। ভালো। আপনি তো দেখি লেখক হতে পারতেন, ভালো কিছুই লিখতে পারেন। সকাল মানে ঘুম থেকে একটু জেগে ওঠা, সকাল মানে আমাদের এইদিকে একটু কুয়াশা কমই আছে। দারুণ লিখেছ গো, দারুণ। সকাল পড়েছে হিম হিম শীতে শরীরটা কাঁপছে, রিমঝিম হৃদয়টা উদাস কেন হচ্ছে, কুয়াশা ভেজা মনটা তোমাকে গুড মর্নিং বলছে। Good morning SMS, good morning. ভালো। মিষ্টি মিষ্টি আজকে সকাল, উষ্ণ আকাশ, মৃদু মৃদু বইছে বাতাস, দু চোখ খুলেছি শুধু তোমার টানে, আমায় রেখো তোমার মনের একটি কোণে। ভালো কাটুক তোমার আজকে সারাটা দিন, তোমায় জানাই শুভ সকাল।